নমস্কার, Sadher Chhad Bagan YouTube channel এবং Sadher Chhad Bagan Facebook পেজের পক্ষ থেকে আমি রাজু ভাই রয়েছি আপনাদের সব্বার সাথে। বন্ধুরা, অনেক ছাদ বাগানি বন্ধুরাই আমার সাধের ছাদ বাগানের এই 2024 সালের পম্পন কেমন হয়েছে জানতে চেয়েছে, আর তাদের জন্যই আমার আজকের এই ছোট্ট নিবেদনটি। প্রথমে যে গাছটির সঙ্গে পরিচয় করাবো এটা হচ্ছে ট্রাই কালার স্পুন। ভালো করে দেখুন, মাঝখানে রয়েছে ইয়েলো, তারপর সাদা, তারপর এই পিঙ্ক কালারের স্পুন প্রকৃতিমা আপন মহিমায় সাজিয়ে দিয়েছে। গাছটির পাতা দেখা যাচ্ছে না, প্রচুর ফুল একদম সুন্দরভাবে সাজানো রয়েছে গাছের ছাতার মতো। পরের ফুলটি দেখাবো বন্ধুরা, এটা ইয়েলো ভ্যারাইটির chrysanthemum. দেখুন, এটাও তাই, কোনো পাতা দেখার অবকাশ নেই, পুরোটাই একদম হলুদে হলুদ হয়ে আছে এই ফুল গাছটির। দেখুন, একদম ছাতার মতো, দেখলে মন ভরে যায়। এরপর যেটা দেখাবো সেটা বিস্কুট কালারের ফুল। এই ফুলটার কালার কিন্তু ক্রমশ আস্তে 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 ফিকে হয়ে আসছে। ফুলের কালার যখন প্রথম হয় তখন ঠিক এই রকম থাকে, তারপর আস্তে আস্তে কালার ফেড হতে শুরু করে। এখনও ফুলটাকে আমি টাটকা রাখতে পেরেছি, একটু দূর থেকে দেখাই গাছের বিন্যাস। এই দেখুন বন্ধুরা, ভীষণ সুন্দর এই ফুল আপনাকে মন্ত্রমুগ্ধ করে দেবে। এটা কিন্তু বিদেশি নয়, এটা দেশি ভ্যারাইটি। বিদেশি ভ্যারাইটির এই ফুলটি যেটা 4 থেকে 5 হাজার ফুল দিয়েছে, হ্যাঁ, এটা হচ্ছে হল্যান্ড ভ্যারাইটির ফুল। দেখুন, স্পাইডার স্কাম স্পুন দুটোর এক অসাধারণ সংমিশ্রণে তৈরি এই ফুলটি কিন্তু অসাধারণ। এই ফুলের ফুল হয়ে আছে কতটা দেখুন, একটা 12 ইঞ্চি টবে এই গাছটাকে লাগাতে হয়েছে আমার। আর এর ব্যাপ্তিটা দেখুন কত ফুল হয়ে আছে। এই গাছটি দুহাত দিয়ে কিন্তু ধরা যায় না। যারা চাইছেন আমার সাধের ছাদ বাগান দেখবেন, চলে আসতে পারেন। এই ফুল আপনাদের মন ভরিয়ে দেবে, কথা দিলাম বন্ধুরা। এরপর যেই ফুলটির সাথে পরিচয় করাবো সেটা দেশি ভ্যারাইটির ফুল, বিদেশি নয়, কিন্তু অসাধারণ সুন্দর। এই দেখুন এই ফুলটা, এই ফুলটাও কালার ফেড হতে শুরু করেছে। কালার ফেড হয়ে গেলে এইরকম কালার তৈরি হয়। আর যখন প্রথম ফুলটা তৈরি হয়, যখন প্রথম ফুলটা প্রস্ফুটিত হয়, তখন ঠিক এই রকম কালার নিয়ে ফোটে। তারপর আস্তে আস্তে এর কালার ফেড হতে থাকে। দেখুন বন্ধুরা, এই ফুলেরও সুন্দর বিন্যাস দেখুন, কি সুন্দরভাবে এই ফুলটি চারদিকে এরকম ছড়িয়ে গেছে। এই ফুল আপনার মনকে ভরিয়ে দেবে। এরপর যেটা দেখাবো সেটা একটা ব্রিডিংয়ের ফুল। দেখুন, এটাও স্পুন। এই স্পুনটা একটু অন্যরকম স্পুন, বেশ বড় বড় চামচগুলো, বেশ বড় বড়। দেখুন, দেখতেই পাচ্ছেন কত বড় বড় চামচ। এটাও কিন্তু প্রচুর ফুটেছে। এর শেপ রাখা অত্যন্ত কঠিন কাজ, কখনোই ও শেপে আসতে চায় না, তবু চেষ্টা করেছি যতটা পেরেছি শেপে আনতে। দেখুন, এই ফুলগুলো ডিসক্রিটভাবে ফোটে, সব ফুল একসঙ্গে ফোটে না। আমি যতটা পেরেছি বন্ধুরা বিভিন্ন টিপসের মাধ্যমে একসাথে ফোটাবার চেষ্টা করেছি। দেখাবো আরও নানা ফুল, সঙ্গে থাকুন আপনারা। এই দেখুন, এই ফুলটা দেখুন, ছোট্ট ছোট্ট ফুল অসাধারণভাবে হয়েছে বন্ধুরা। একদম আপনাকে দেখাতে পারি এইরকম সুন্দরভাবে ফুলটা তৈরি হয়েছে। এই গাছের বিন্যাসও খুব ভালো, দেখুন অসম্ভব সুন্দর এই ফুল। এবার দেখাবো ইয়েলো সালফার। দেখুন গন্ধক যাকে বলে, এই ইয়েলো সালফার, এই ফুলটাও অত্যন্ত সুন্দর। দেখুন বন্ধুরা কি সুন্দর ফুলের বিন্যাস, একেবারে ছাদ জুড়ে থাকবে এবং বহুদিন থাকবে এই ফুল। সামনে এনে দেখাই, এই দেখুন কি সুন্দর তার পাপড়ির বিন্যাস, আর কি অপূর্ব সুন্দর এই ফুল, আপনাকে মন ভরিয়ে দেবে। তাই অবশ্যই ইয়েলো সালফার এই গাছটি কিন্তু অবশ্যই আপনারা করবেন। রয়েছে রেড ভ্যারাইটির ফুলও, এই একটা রেড ভ্যারাইটির ফুল। মনে রাখবেন রেড ভ্যারাইটির যত ফুল আছে এটা অনেক দেরি করে ফোটে, তাই আলোক থেরাপি এই ফুলের যখন অ্যাপ্লাই করবেন তখন সবার আগে এই লাল ভ্যারাইটির ফুলগুলোকে চিহ্নিত করে আলো সরিয়ে নেবেন, না হলে কিন্তু এই ফুলগুলো একেবারে ফেব্রুয়ারিতে গিয়ে ফুটবে। আমি চেষ্টা করেছিলাম আলোক থেরাপি থেকে সরিয়ে নিতে এই গাছগুলো, তাও কিন্তু দেখুন এখনও প্রচুর কুড়ি কিন্তু ফোটা বাকি। এই ফুলও আপনার ছাদ বাগানের এক অমূল্য সম্পদ। দেখুন কি সুন্দরভাবে ফুলগুলো কিন্তু প্রস্ফুটিত হচ্ছে। চলুন দেখাবো আরও অনেক গাছ আমার Sadher Chhad Bagan-এ। দেখুন দূর থেকে দেখাচ্ছি কি সুন্দরভাবে ফুটে আছে আমার Sadher Chhad Bagan-এর নানা ফুল গাছ। এটাও একটা ইয়েলো ভ্যারাইটি, দেখুন কি অপূর্ব এর শেপ নিয়েছে, একেবারে পাতা দেখা যাচ্ছে না এই ফুলের। অসাধারণ এই ফুল অবশ্যই লাগাবেন আপনার Sadher Chhad Bagan-এ। মনে রাখবেন Sadher Chhad Bagan আপনার আলোকিত করবে ফুলের ভ্যারাইটিতে, তাই এই ফুলটাও অপূর্ব সুন্দর। এইবার দেখাবো স্পাইডার। হ্যাঁ বন্ধুরা, স্পাইডার ফুল অবশ্যই আপনারা চাষ করবেন। এই দেখুন এটা স্পাইডার, আমি এর নাম দিয়েছি তারাবাজি। ঠিক তারাবাজি যেমন ফোটে ঠিক সেই রকম আঙ্গিকে এই ফুল ফুটেছে। এই দেখুন বন্ধুরা কি সুন্দরভাবে এই ফুলগুলো একেবারে আপনার দিকেই তাকিয়ে আছে অপার মুগ্ধতায়। এটি হোয়াইট অ্যানিমোন। হোয়াইট অ্যানিমোন সবার আগে ফোটে, তাই এগুলো শুকিয়ে যায় খুব তাড়াতাড়ি। অনেকগুলো ফুল আস্তে আস্তে শুকাতে শুরু করেছে। হোয়াইট অ্যানিমোন গাছ যেমন দেখতে সুন্দর, তেমনি এই ফুলগুলো দেখতে ভীষণ সুন্দর হয়। এখান থেকে দাঁড়িয়ে আরও একবার আমার Sadher Chhad Bagan-এর ছবি দেখাচ্ছি। দেখুন কি সুন্দর থরে থরে ফুলগুলো ফুটেছে। হোয়াইট অ্যানিমোন ফুলটাও ভীষণ সুন্দর। যখন ফোটে তখন ভেতরটা একদম কুসুমের মতন হলুদ থাকে আর চারদিকে থাকে পাপড়িগুলো সাদা। দেখতে অপূর্ব সুন্দর লাগে এই ফুল। শিশির কণার আঘাত থেকে বাঁচিয়ে রাখতে পারলে এই ফুল আপনার Sadher Chhad Bagan-এ প্রায় 20 থেকে 25 দিন অনায়াসে স্থায়ী হবে। দেখুন এই ফুলটা দেখিয়েছি একটু আগে, যেটা বললাম স্পুন ভ্যারাইটি, এটা হচ্ছে সেই ফুলটা। বন্ধুরা, রয়েছে আরও অনেক ফুল। এই ফুলটা দেখুন, অনেকটাই চকলেট কালারের। এই দেখুন, খুব সুন্দর এই চকলেট কালারের ফুলটা, ভীষণভাবে একেবারে সুন্দর শেপ নিয়েছে। এই ফুল আপনার মন ভরিয়ে দেবে যদি একটা করতে পারেন, কেননা এই ফুল বহুদিন আপনার গাছে স্থায়ী হয়। একটার পর একটা ফুল দেখাচ্ছি, দেখতে থাকুন। এটা মা সরস্বতীর প্রিয়। হ্যাঁ, শ্বেত পদ্মাসনা দেবী, শ্বেত পুষ্পোপশোভিতা, শ্বেতাম্বরা ধরা পদ্মা, শ্বেত গন্ধানুলেপনা। এই ফুলের মালা অত্যন্ত দামি হিসাবে বিক্রি হয়। প্রত্যেকটা ফুলকে একটা একটা করে গেথে মা সরস্বতীর জন্য ফুলের মালা তৈরি হয়। আর এই ফুল যখন শিশির ভেজে, শিশির কণা যখন এই ফুলে আঘাত করে, তখন এই ফুলের পাপড়িগুলো এইরকম কিন্তু আস্তে আস্তে লালচে এবং বেগুনি হয়ে যায়। তাই এই ফুল আপনি অবশ্যই শেডের নিচে রাখবেন, তাহলেই কিন্তু খুব ভালো থাকবে বন্ধুরা। ইয়েলো ভ্যারাইটির মধ্যে আরও একটা ফুল দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন, কি অপরূপ শোভায় শোভিত এই ফুল, আপনাকে মুগ্ধ করবে। এটাও কিন্তু ভীষণ সুন্দর শেপ নেয় এবং পাতা কিন্তু দেখা যাবে না এই ফুলের এই সুন্দর শেপে। তাই এই ফুলও আপনারা চাষ করতে পারেন। এবার দেখাবো একটা বাই কালারের ফুল। দেখুন, এটার মাঝখানে যে পুংকেশর চক্র আছে সেটা কিন্তু একেবারে হলুদ, ইয়েলো, আর ফুলটা কিন্তু একদম লাল। লালের মধ্যে ইয়েলো এই ফুল যখন ফুটবে একসাথে তখন কিন্তু ভীষণ ভালো লাগবে বন্ধুরা। এইবার যেই ফুলটি দেখাবো সেই ফুলটা কিন্তু 4 ফুট ব্যাস অর্থাৎ ডায়ামিটারের হয়। এই দেখুন, আমার Sadher Chhad Bagan এটা হয়েছে, এটাকে নাম দিয়েছি আমি ক্যারট পাঞ্চ। দেখুন, একেবারে গাজরের মতন এই ফুল আপনাকে মুগ্ধ করে দেবে। দেখুন বন্ধুরা, এই ফুলের ব্যাপ্তি অসাধারণ সুন্দর হয় এবং এই ফুল অনেকটা জায়গা জুড়ে কিন্তু আপনার ছাদ বাগানে আলো করে রাখবে। এখানে রয়েছে প্রায় অনেকগুলো ফুল, দেখাবো আপনাদেরকে। দেখুন, এই হচ্ছে ক্যারট পাঞ্চ আমার, ভীষণ সুন্দর অপূর্ব এই ফুল। একটা লাগালে কিন্তু আপনি বুঝতে পারবেন কি অপূর্ব আপনার ছাদ বাগান আলো হয়ে সেজে উঠছে এই ফুলের অনবদ্য কালারে। এই দেখুন, ফুলগুলো যখন হয় তখন ঠিক এইরকম থাকে, তারপর আস্তে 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 ওর কালার ফিকে হতে শুরু করে। তাই ক্যারট পাঞ্চ ফুল কিন্তু আপনার ছাদ বাগানের এক অমূল্য সম্পদ।
দেখাবো হোয়াইট অ্যানিমোনের আর একটা ভ্যারাইটি। এই দেখুন, কিন্তু এটা ক্রমশই আস্তে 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 শুকিয়ে আসছে। এটার শেপ অত্যন্ত সুন্দর। দেখুন বন্ধুরা, হোয়াইট অ্যানিমোন ফুল আমার Sadher Chhad Bagan-এ। এটা সবার আগে ফুটেছে, তাই শুকিয়েও যাচ্ছে সববার আগে। ফুলের বিন্যাসটা দেখলে একেবারে মন ভালো হয়ে যায়। এই হোয়াইট অ্যানিমোন গাছ অবশ্যই সার্চ করবেন আপনার নিকটবর্তী নার্সারিতে। আমি আরও একবার দূর থেকে দেখাচ্ছি। এটা তেমনি ইয়েলো অ্যানিমোন। দেখুন দুখানা গাছ আছে, দুখানা গাছে কিন্তু আস্তে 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 ফুলগুলো শুকিয়ে যাচ্ছে। কোনো কিছুই তো চিরস্থায়ী নয়, তাই চন্দ্রমল্লিকাকেও চলে যেতে হয় জানুয়ারির ঠিক মিডিল উইক থেকে। যাদের ছাদ বাগানে চন্দ্রমল্লিকা এখনও ফোটেনি তাদের কিন্তু এই ফুলগুলো বেশি দিন স্থায়ী হবে না। তাই আমি চেষ্টা করেছি ডিসেম্বরের শেষ দিকে ফুল পেতে, আর তাতেই আমার Sadher Chhad Bagan সেজে উঠেছে নানা কালারে। হলুদের মধ্যে এই আরেকটি ফুল রয়েছে, দেখুন, এই ফুলটিও ভীষণ সুন্দর এবং এই ফুলের কালারও দারুণ। এই ফুল যখন শুকিয়ে যায় তখন এই ফুলের পাপড়িগুলো এইরকম আস্তে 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 ফিকে হতে থাকে এর রং। তাই এই ইয়েলো ভ্যারাইটিটাও আপনি লাগিয়ে ফেলতে পারেন আপনার Sadher Chhad Bagan-এ। আরও অনেক ফুল রয়েছে আমার ছাদ বাগানে, দেখাবো একটা একটা করে। এটা হচ্ছে অ্যানিমোন ভ্যারাইটি। হ্যাঁ বন্ধুরা, অ্যানিমোন ভ্যারাইটির এই ফুল দেখুন, এটা কিন্তু কালার ফেড হয়ে গেছে। ঠিক যখন প্রথম ফুলটা হয় ঠিক মনে হয় এবং পিঙ্ক কালারের পাপড়ির মধ্যে একটা সুন্দর ডিম কে যেন রেখে দিয়েছে। অ্যানিমোন ভ্যারাইটির ফুলের কালার কেমন ছিল সেটা দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন, এই রকম ছিল এই ফুলগুলোর কালার। আর এই ফুলগুলো এখন কিন্তু আস্তে আস্তে অস্তমিত সূর্যের মতো ফিকে হতে শুরু করেছে। এই দেখুন, রয়েছে আরও অনেক ফুলের গাছ। এটা হচ্ছে ঠিক হলুদ রঙের ডিমের মতন এই ফুল, ভীষণ সুন্দর বন্ধুরা। দেখুন, একেবারে সুন্দর হলুদ রঙের রং নিয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এই ফুলগুলো। তাই অবশ্যই এই ফুলের চাষ করুন, আপনার ছাদ বাগান ভরে থাকবে। এটা একটা অদ্ভুত ফুল। এটার কালার থেকে প্রথমে সাদা একরকম, তারপর যত দিন যায় এর কালার চেঞ্জ হয়ে লাল হয়ে যায়, একটা সময় গিয়ে সাদা আর বেগুনিতে মাখামাখি হয়ে যায়। হ্যাঁ, এটি এমন একটি ফুল যে সাদা থেকে আস্তে আস্তে কালার ফিকে হয়ে বেগুনি হতে শুরু করে। এই ফুলটাও কিন্তু অপূর্ব সুন্দর। আপনারা অবশ্যই এই ফুলেরও চাষ করতে পারেন। দেখে নিন, ঠিক সাদা রঙের এই রকম ফুলটা থাকে, তারপর ক্রমশ এটা ফিকে হতে শুরু করে। এই আর একটা অ্যানিমোন দেখাচ্ছি আপনাদেরকে। এটা হলুদ ভ্যারাইটির অ্যানিমোন দেখতেই পাচ্ছেন, ঠিক ইয়েলো অ্যানিমোন। এটা ইয়েলো অ্যানিমোনেরও ঠিক এরকম একদম ভেতরটা এইরকম সূর্যমুখী ফুলের মতন হয়, এর মধ্যে রয়েছে প্রচুর পাপড়ি। ইয়েলো অ্যানিমোনও কিন্তু আপনার মন ভরিয়ে দেবে। এই ইয়েলো অ্যানিমোন ফুলের গাছও আপনি একটা লাগাতে পারেন। এই গাছ কিন্তু ভীষণ সুন্দর ফুল দেয়। দেখুন বন্ধুরা, এগুলো সব হচ্ছে ইয়েলো অ্যানিমোন। এটা একটা স্পুন ভ্যারাইটি, স্পুনটা কিন্তু এই রকম। দেখুন কি সুন্দরভাবে স্পুন ভ্যারাইটির ফুলটা ক্রমশ ফুটে উঠেছে ঠিক এইভাবে। এটি হচ্ছে অরেঞ্জের মতন ফুল, একেবারে অরেঞ্জ কালারের এই ফুল যখন ফুটবে তখন কিন্তু আপনার ছাদ বাগান অটোমেটিক্যালি আলো হয়ে যাবে। ভীষণ সুন্দর এই ফুল, ক্রমশ অরেঞ্জ থেকে হলুদ হতে শুরু করে। যখন ফুটবে তখন ঠিক এই রকম অরেঞ্জের মতন থাকে। একেবারে ফুলদানির মতন সাজিয়ে রাখুন এই ফুলকে, আপনার মন মুগ্ধতায় ভরে যাবে এই ফুলের অসাধারণ কালারে। তাই এই অরেঞ্জ ভ্যারাইটির এই ফুলটি কিন্তু আনতে একদম ভুলবেন না বন্ধুরা। এভাবেই আমার Sadher Chhad Bagan সেজে উঠেছে নানা ফুলের কালারে, নানা ফুলের রঙিন ছটায়। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন। আর চেষ্টা করবেন এরকম উপরে সাদা প্লাস্টিক দিয়ে দিতে, তাহলে কিন্তু শিশির আঘাত আপনার ফুলকে কিচ্ছু করতে পারবে না, আর রোদ্রেরও তীব্রতা অনেকটা কমে যাবে। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন। আর এই রকম ভিডিও Sadher Chhad Bagan-এ আরও পেতে সাবস্ক্রাইব করুন Sadher Chhad Bagan-কে। প্রত্যেককে আরও একবার শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি আপনাদের প্রিয় রাজু ভাই। ধন্যবাদ।